জংলার পাখিরে, আমার জংলার পাখিরে।
আবারও একটি স্যাড সং বানিয়ে নজর কাড়লেন শীতলকুচির গোপাল। এই গান পাওয়া যাবে জি ক্যাপসুল ইউটিউব চ্যানেলে। গোপালের এই গানে প্রেমিক প্রেমিকার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এক সময় এক যুবতীর সাথে প্রেম ছিল গোপালের। গোপালের আর্থিক সচ্ছলতা না থাকায় তাকে ভিন রাজ্যে পাড়ি দিতে হয় কাজের সন্ধানে। সেখানেও তাদের মধ্যে ফোনে কথাবার্তা চলতো, চলতো ভাব বিনিময়। হঠাৎ একদিন ভিন রাজ্যে কাজ সেরে বাড়িতে ফেরে গোপাল। এরপর বন্ধুদের সাথে পার্শ্ববর্তী কোনো এক পার্কে ঘুরতে যায়। সেখানে গিয়ে দেখে অপর এক যুবকের সঙ্গে ঘুরছে গোপালের প্রেমিকা। তা দেখে মাথায় হাত পড়ে যায় গোপালের, কান্নায় ভেঙে পড়ে সে। এই গানে সেই বিষয়ে তুলে ধরেছে। এই গানটিতে উল্লেখ করা হয়েছে, এই পরাণের জাংলার পাখি ভালোবেসে দিলে ফাঁকি, চোখের জলে বুক ভাসাইয়া অন্তর চিরিয়া গেলি রে, অন্তর চিরিয়া গেলি। অর্থাৎ আমার প্রিয় ছিলি তুই, আর তুই আমাকে ভালোবেসে ফাঁকি দিলি, যা সত্যিই বেদনাদায়ক। এরপর উল্লেখ করে, মনের ঘরে রাখছি তোরে পুস্তাম যতন করে, তোরে আশায় দেহ আমার রইল খালি পড়ে। অর্থাৎ তোমাকে মনের ঘরে রেখেছিলাম যত্ন করে, তোমাকে রাখতাম সারা জীবন, বর্তমানে তোমাকে পাওয়ার আশায় আমার দেহ খালি পড়ে রইল। আরও উল্লেখ ছিল, পাখিটারে পুষতাম কত আদর যতন করে, পোষ মানল না জাংলার পাখি, উইরা গেল বনে রে, মন উইরা গেল বনে, ও জাংলার পাখিরে। শুনুন গানটি।
পরাণের জংলার পাখি ভালোবেসে দিলি ফাঁকি।